আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ির বালা চাও তৈরি করব। এর জন্য চিংড়ির বালা চাও তৈরি করতে পেঁয়াজের বেরেস্তা লাগবে। যে বেরেস্তা আমি তৈরি করতেছি, বেরেস্তাটা প্রায় আপনার হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দেবো। ঠিক এরকম কালার হলে চুলা বন্ধ করে দিতে হয়, বাকিটা তেলে গরমেই হয়ে যাবে। বন্ধ করে দিলাম। এখন কালারটা চলে আসবে, উঠাইতে উঠাইতে কালার খুব সুন্দর একটা কালার আসবে। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে। আমি তাড়াতাড়ি ফ্যান ছেড়ে দিয়েছি, না হলে আরও আরও লাল হয়ে যাবে, কিন্তু তখন আর ভালো লাগবে না। এখনকার কালারটাই সুন্দর। তাড়াতাড়ি যেন ঠান্ডা হয় এই জন্য আমি ফ্যানটা ছেড়ে দিলাম। ঠান্ডা হয়ে গেলে পারফেক্ট একটা কালার। আর এই কালারটা না হলে যদি আর একটু বেশি ভাজা হতো তাহলে কিন্তু আপনার পেঁয়াজটা তিতা করবে, স্বাদ হবে না, পুরো স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি রসুন কুচি 1 কাপের মতো। রসুনটা পেঁয়াজের সাথে দিতে পারতাম, কিন্তু অনেকে বোঝার জন্য আমি আলাদা আলাদা করে এই রসুনটাকেও বেরেস্তা করে নিব। রসুনটাও একদম লাল লাল মচমচে হবে। যেহেতু আমি চিংড়ির বালাচাও তৈরি করব, তো এখন আমি চিংড়ি শুটকিটাকে প্রসেসিং করছি। এটাকে আমি 2 কাপ চিংড়ি শুটকি নিলাম। এই চিংড়ি শুটকিটাকে এখন আমি হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। গরম পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নিব, যাতে কোনো ময়লা বা বালু না থাকে। শুটকিতে একটু বালু থাকে, এজন্য আমাকে ভালো করে ধুয়ে নিতে হবে। সেদিকটা খেয়াল রাখতে হবে আমাকে। ধুয়ে পানি ঝরাতে দিব। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বারবার বলছি, চিংড়ি শুটকিতে, যে কোনো শুটকিতে বালুটা একটু বেশি থাকে, এজন্য খুব সাবধানে ধুতে হয়। বিশেষ করে চিংড়ি মাছ সে শুটকিতে আর কাচকি শুটকিতে আরও বেশি ময়লা থাকে, বেছে নিতে হয়। তো আমি বেছে পানিটা ঝরাতে দিলাম।
রসুনটার কাছে এসেলাম। রসুনটা আরেকটু ব্রাউন কালার হলে চুলাটা অফ করে দেব। তেলের গরমে বাকিটা হয়ে যাবে। কখনো লাল করে তোলা যাবে না, তাহলে কালো হয়ে যাবে। বারবার বলছি, বেরেস্তা সবসময় হালকা ব্রাউনি কালার হলেই চুলাটা বন্ধ করে দিতে হয়। তেলের গরমে বাকিটা হয়ে যায়। রসুনের বেরেস্তাটা হয়ে গেল, তুলে নিচ্ছি। চুলা অফ করে দিলাম। এবার দিয়ে দেব শুকনা মরিচগুলো। শুকনা মরিচগুলো একটু কম আছে, হালকাভাবে ভাজতে হবে। শুকনা মরিচ এটা আপনার যেরকম ঝাল খান, তবে শুটকিতে একটু বেশি ঝাল হলেই ভালো। শুটকিটা ঝাল না হলে মজা লাগে না। তারপরও ঝালের স্বাদটা আপনার পছন্দ অনুযায়ী আপনি দিতে পারেন। শুকনা মরিচটা তুলে রাখছি। এবার ঝরানো চিংড়ি মাছটা দিয়ে দিব এবং চিংড়ি মাছটা খুব সাবধানে ভালো করে নাড়তে হবে। মাশাআল্লাহ, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে ভালো করে ছেঁকে ছেঁকে উঠায় নিব। শুকনা মরিচ ভাজা শুকনো মরিচগুলোকে এভাবে আমি ভেঙে নিব, গুঁড়ো করে নিব। এবার সরিষার তেল দিব 2 থেকে 3 টেবিল চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ।
জালটা খুব মৃদু আঁচে থাকবে, যাতে মরিচের গুঁড়াটা পুড়ে না যায়। আমি কমিয়ে দিলাম। এবার দিব লবণ স্বাদ মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিব। এবার ভাজা চিংড়িটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মানে শুটকি, চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে দিচ্ছি। আর দিব বেরেস্তা 3 কাপ। এবার শুকনা মরিচের, ভাজা শুকনা মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেব। এবার বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে নিব। মাশাল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার। শুকনো মরিচ গুঁড়া, চিংড়ি ভাজা, রসুন ভাজা, পেঁয়াজ ভাজার একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। আলহামদুলিল্লাহ। মোটামুটি আমার চিংড়ির বালাচাওটা হয়ে গেছে। দেখুন, খুবই ক্রিপসি, হাত দিলে ভেঙে যাচ্ছে, মচমচে একটা শব্দ হবে, দেখেন, দেখেছেন? আবার দিলাম, সেই মচমচা। আলহামদুলিল্লাহ, চিংড়ির বালাচাওটা হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে আমি এখন বয়মে সংরক্ষণ করে রাখবো। এটা প্রায় 15 থেকে 1 মাস বা 2 মাস সুন্দরভাবে রাখা যায়। গরম ভাত দিয়ে যে কোনো সময় এটা খেতে খুব মজা। আল্লাহ হাফেজ।